বাগান পরিষ্কার করার কাজ করতেছিলাম। অসম্ভব আগাছা হয়েছে প্রত্যেকটা গাছে, প্রায় মানে এক একটা গাছ পরিষ্কার করতে প্রায় পাঁচ মিনিট করে সময় লাগতেছে, এত পরিমাণে ঘাস প্রত্যেকটা গাছে। তো কাজ করতে যেন বোর না হয় এই জন্য কবুতরগুলো এখানে এনে রাখছি, ওরা সঙ্গ দিচ্ছে, এক কথা ওদের সঙ্গ পেয়ে কাজ করতেছি। একটু পানি দিলাম খাওয়ার জন্য, ওরা গোসল করতে নেমে গেল। এই যে আমার লক্ষ্য কবুতর, প্রত্যেকটা কবুতর অসম্ভব সুন্দর দেখতে। আমার কাছে প্রায় দশটা কবুতর আছে এখন, এই দুটা থেকে দশটা হয়ে গেছে। আমার ইচ্ছা আছে প্রায় পঞ্চাশ পিস কবুতর এই বাগানে রাখবো। ওরা আমার কথা শুনতেছে, মনে হচ্ছে ওরা আমার কথা শুনতেছে খেয়াল করে। ওই যে দূরে যে কবুতরটা দেখা যাচ্ছে, কবুতরটা একটু অসুস্থ। অবশ্যই কবুতরটা মানে আমার এখানে এই কবুতরের এই যে এটার যে মায়া কবুতর যেটা আর কি, হ্যাঁ মেয়ে কবুতর যেটা, ওই কবুতর বেজিতে ধরে নিয়ে গেছে কিছুদিন আগে, পরবর্তীতে ওটাকে নিয়ে আসছি। একটু অসুস্থ যেহেতু, ওই যে একটা পা উঁচু করে দাঁড়ায় থাকে প্রায় সময়, হ্যাঁ, কিন্তু আমি ওকে কোনো মেডিসিন দেইনি। এর কারণ হচ্ছে অ্যান্টিবডি তৈরি হোক, যতক্ষণ না পর্যন্ত খুব অসুস্থ না হবে ততক্ষণ ওকে কোনো মেডিসিন দেবো না। এর কারণ হচ্ছে ও নিজে থেকে সেরে ওঠাই বেটার। একবার মেডিসিন শরীরের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেলে এরপরে কিছু হলেই মেডিসিন দিতে হবে। পাত্র দুইটা দিলে বেটার হতো, কারণ এখানে পানি পানি কম তো, এই জন্য প্রবলেম হচ্ছে পাত্র। তারপর অল্প গোসল করুক, সমস্যা নাই, বৃষ্টি হবে একটু পরে। এখানে আরেকটা কবুতর আছে আবার, এটা নিচে। একটা কবুতর।
এই যে কবুতর, নিচে যে কবুতরটা আছে ওর বাচ্চা এটা। ওকে এখানে রাখলে ওটা অবশ্যই চলে আসবে। কবুতর ওটা উপরে চলে আসার কথা, কারণ ওর বাচ্চা হচ্ছে ওইটা। ওকে দেখছে, হ্যাঁ রেডি হচ্ছে, উড়াল দেওয়ার জন্য রেডি হচ্ছে। এই যে বাচ্চা আলাদা করে রাখার কারণে অনেকদিন বাচ্চাকে দেখে না, এখন দেখে অবাক হয়েছে আর কি। উঠে আয়, উঠে আয়, উঠে আয়, উঠে আয়। ওরা খুব একটা ভালো উঠতে পারে না, যার কারণে ওদের প্রস্তুতি নেওয়া লাগে। উঠে আয়, ওকে আনার ব্যবস্থা করতেছি। ওই যে চলে আসছে, হাজির। হচ্ছে আমার এই কবুতরের ভিতর সব থেকে বয়স্ক কবুতর হচ্ছে এটা, মানে এটা হচ্ছে পুরুষ কবুতর আর কি। হ্যাঁ, আর মায়া কবুতর যেটা, ওটাকে বেজিতে মেরে ফেলছে এক সপ্তাহ আগে, অনেক কষ্ট লাগছে। এখন এসে মোড়লগিরি করবে। অসম্ভব রোদ পড়লো, এই রোদে কাজ করা তো অসম্ভব কষ্ট হয়ে যাবে।